তো welcome back to my channel সোমাকে দুনিয়া। আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সোমা, আমি খুব ভালো আছি, ঋতুও ভালো আছে, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে ব্লগটা অ্যাকচুয়ালি আমি এখন দুপুর থেকে, দেখো আফটারনুন চলছে, বাইরে রৌদ্র আছে, এখন থেকে শুরু করছি। কারণটা হলো এটাই যে আমি কোথাও যাচ্ছি, বাট আজ একা যাচ্ছি, বাসে করে যাব, অনেকটা মানে অনেকটা দূরের রাস্তা, বাট কি করতে যাচ্ছি সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। অবভিয়াসলি ওটা শপিং করতে যাচ্ছি, বাট একটু দূরে যাবো আর একা যাচ্ছি। তো কি শপিং করব বা কি কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই বুঝতে পারবে। ওকে, তো চলো আমি রেডি হয়ে গেছি।
তো আমি রেডি হয়ে রীতিমতো বেরিয়ে পড়েছি, একাই যাচ্ছিলাম কারণ তোমার দাদা গেছে ডিউটিতে আর জিতু আছে ঘরে, ও পরীক্ষা হয়ে গেছে তো সেই জন্য ফোন দেখছে, সেই জন্য ও বললো আমি আর যাবো না, আর আমার আসতে একটু লেট হবে তার জন্য। তো আমি প্রায় বাস স্ট্যান্ড, সুভাষ কলোনির বাস স্ট্যান্ড, এটা অনেকেই চিনতে পারবে হয়তো। তো আজকে দুপুরে না একটু রাস্তাটা ছিল অন্য টাইপের, কারণ দেখতেই পাচ্ছ রাস্তাটা আছে ফাঁকা, কোনো যানবাহন তেমন চলছে না, কারণ যে বাসগুলো চলে বাসগুলো অ্যাকচুয়ালি বন্ধ আছে, হয়তো একটা কি দুটো চলছে, তাই নিয়ে মানে কি বলবো এতটা ভিড়ও বাসে, কি কী করে যাবো তাই ভাবছিলাম, যে টেনশানে পড়ে গেছিলাম। বাট দেখতেই পাবে কী করে যাচ্ছি, অবভিয়াসলি টোটোতে করে। আমি বাস পেয়েছিলাম যেটা নীলগঞ্জ পর্যন্ত পেয়েছিলাম, তারপরে ওখান থেকে যে বাসে ভেবেছিলাম যাব হাবড়াতে, তো সেটা চলছে না, তার জন্য আবার ওখান থেকে টোটো করলাম, করে আমি ভাবলাম তাহলে হেলাবটতলা পর্যন্ত চলে গেল, আর ওখান থেকে স্টেশন পৌঁছে যাবো, কাছেই আছে, বেশিটা টাইম লাগবে না। তো আমি হেলাবটতলা রীতিমতো চলে গেছিলাম, পৌঁছানোর পরে ওখান থেকে আবার টোটো করেছিলাম, এই টোটোটা করে আমি স্টেশন পৌঁছে গেছি, এটা বারাসাতের স্টেশন, ঠিক আছে। তো ওখান থেকে আমি দুপুরের টাইমে ট্রেনে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, তবুও ভেবেছিলাম ঠিক আছে হয়তো আজকে কম হতেও পারে বা নাও হতে পারে, আর যদি কোনো লোকাল পেয়ে যায় হাবড়া লোকাল তাহলে তো মজাই মজা, কোনো সমস্যা হবে না, কারণ ট্রেনে উঠে না ওই ভিড় ভাট্টার মধ্যে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। তো চলো আগে টিকিটটা কেটে নিই, আবার কথা বলছি তোমাদের সাথে।
একটা হাবড়া রিটার্ন।
তো আমাকে দেখিয়ে নিয়ে এসে তোমরা হাবড়ার রিটার্ন কেটে আমি বেরিয়ে পড়েছি স্টেশনের মানে উপরের প্ল্যাটফর্মের দিকে, কারণ চার নম্বরে আসবে। তো টাইম দেখলাম যে এগারো তিনটে এগারোতে একটা ট্রেন আছে, তো ভাবলাম ওটাই হয়তো পেয়ে যাব, যেটা ছিল বনগাঁ লোকাল। তো রীতিমতো স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু মানে কি বলবো আজকে গাড়ি ঘোড়া না সব কিছু লেট চলছিল, অতটা মানে ঠিক মতো চলছে না। বাস আজকে বাসেও প্রবলেম চলছে, কারণ কোথাও মিটিং হচ্ছে, যার জন্য বাসগুলো বন্ধ করে দিয়েছে। এখানে এসে দেখলাম ট্রেনে মানে ট্রেনটা একটু টাইমিংয়ের প্রবলেম আছে, তো সব কিছুই আজকে উল্টো পাল্টো চলছে আমার। তো আমি তোমাকে তোমাদেরকে আর আমার কী বলবো ট্রেনের ভিতরকার অবস্থা দেখাতে পারিনি, কারণ আমি পুরোটা টাইমটা দাঁড়িয়েছিলাম, সিট পাইনি আর প্রচণ্ড ভিড় ছিল, যার জন্য আর তোমাদেরকে দেখাতে পারিনি। তো মাঝখানে অনেকটা টাইম চলে গেছে। আর এখন যে ট্রেনে ওঠাটা দেখতে পাচ্ছ, এটা আমি বাড়ি ফেরার সময় আমি যেগুলো জিনিস আনতে গেছিলাম সেগুলো আমার নেওয়া হয়ে গেছে। নেওয়া হয়ে যাওয়ার পর আমি আবার ফিরছি বারাসাতের দিকে। তো আসার সময় যে ট্রেনটা মাঝখানে এটা ফাঁকা ছিল, তার জন্য আমি নিতে পেরেছি তোমাদেরকে দেখানোর জন্য।
ফাইনালি আমি ওখান থেকে বাড়িতে চলে এসেছি। আসার পরে আর ব্লগ করতে পারিনি, কারণ মাথাটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছিল। তো রেস্ট করেছি, ওষুধ খেয়েছি। এটা ওটা করার পর তো এখন রাত হয়ে গেছে। আর পিছনে মশারি দেখছো ওটা, কারণ দুপুরবেলা ঘুমিয়েছিল তোমার দাদা, যার জন্য মশারিটা তোলা হয়নি। আর আমি বাড়িতে এসেছি সন্ধ্যার দিকে, তো সেই জন্য তোলা হয়নি। তো কী কী করতে গেছিলাম আর কোথায় গেছিলাম, আমি গেছিলাম হাবড়াতে। আর ফাইনালি এটা পেয়ে গেছি। এটা আজকে তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, জাস্ট ওয়েট করো। দেখো কেমন লাগছে, ওর ডিজাইনটা বলবে আমাকে। এটা তো এটা আমার বিবাহবার্ষিকীর গিফট এটা। তো মানে এটা পুরোটা প্লেন। আর এই যে কোথায় গেল, এই যে এই মুখটা যাকে এরকম। তো এটা অর্ডার করতে মানে অর্ডার দিয়ে এসেছিলাম, তো আজকে আমি আনতে গেছিলাম, নিয়ে চলেও এসেছি। তো এটা আমার হয়ে গেছে। আর আর তাছাড়া কী কী করেছি, তাছাড়া আর গোল্ড ওয়েট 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 চুপ, আরও আছে, আস্তে কথা বলছি কারণ প্রবলেম আছে। দেখো দেখো এটা অবশ্যই দেখো, এটা নিয়েছি, এই দুটো হয়ে গেছে। আর এই যে এই দুটোকে ঠিক করে নিয়ে এসেছি। মানে এই দুটোতে না পুরোটা ফুল ছিল আগে, তো সেই ফুলগুলোকে এখন তুলে দিয়ে পলাটাকে চেঞ্জ করে এই দুটোকে জাস্ট
আবার সুন্দর করে নিয়ে এসেছি, এই যে দেখো দেখতেই পাচ্ছ। এই দুটো তো খুব প্রিয়, এটা একটু আলাদা, এটা আলাদা। তো এটা তোমার, এটাও বিবাহবার্ষিকীর গিফট, বাট সেটা হচ্ছে প্রথম বছর যখন বিয়ে হয়েছিল সেই বছর দিয়েছিল এটা। তো এটাই, এটা ঠিক করে নিয়েছি। আজকে পুরোটা দিনই সমস্ত করেছি। আর তাছাড়া আছে আর এবার গোল্ড না, এবার হচ্ছে একটু অন্য টাইপের। তো এটা হচ্ছে রূপোর একটা হার, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে আমাদের মেয়ের জন্য, মানে আমার দাদার মেয়ে হয়েছে তার জন্য। ও এটা ডেলি ইউজ করবে, সবসময় গলায় থাকবে তো ছোটো মানুষের, সেজন্য ওর জন্য এটা করা হয়েছে। আর সেম আর একটা হার বানিয়েছি যেটা জিতু পরবে, বাট জিতু পরবে কিনা আমি জানি না। এই যে এটা একটু বড় জিতুরটা, জিতুর শোনাচ্ছে না আছে ওটা পরে না, কিন্তু সবসময় পরার জন্য ভাবলাম এটা, জানি না পরবে কিনা। তো এটা একটা হলো, আর একটা আছে এই যে কাছুয়া, এই একটা আংটি নিয়েছিলাম, আর এই যে থাম থাম্ব। তো আমি এইগুলো করেছি, তোমাদেরকে দেখানো হয়ে গেছে। আর এখন অলরেডি নাইট চল, মানে রাত হয়ে গেছে, তো খাবার গরম করব, খাবার বানানো আছে, ওটাকে গরম করব, তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো ব্লগটাকে আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। আশা করছি তোমরা লাস্ট দেখ ব্লগটা দেখবে, কন্টিনিউ দেখবে, স্কিপ করবে না, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে কিন্তু। ওকে, তো গুড নাইট, ভালো থেকো, শুভরাত্রি।